দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টি উপেক্ষা করে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা সচিবালয়ের দুই নম্বর গেটের সামনে অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি তাদের এই অবস্থান ঘিরে ব্যাপক পুলিশের উপস্থিতি।
হয়ে গেছি। আমাদের চেয়েছিল
যদি একটু জানিয়ে রাখি, এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করেন, সেখানে তারা আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ সহ একাধিক দাবি তারা
তামিমের যে আসামি সে জামিনে চলে আসলো। কিভাবে একটা চব্বিশে জুলাই গণহত্যার আসামি জামিনে চলে আসলো?
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু তারা বৃষ্টি উপেক্ষা করে এই সচিবালয়ের সামনে এই সড়ক জুড়ে কিন্তু তারা দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন এবং ধারাবাহিকভাবে তারা বক্তব্য রাখছেন।
জায়গায় দাঁড়িয়ে
অন্যদিকে দেখতে পাচ্ছেন যে পুরো সড়ক কিন্তু ইতিমধ্যে আটকে গিয়েছে।
এটা কি জুলাই ঘোষণা দেওয়া হয়েছে? ডাক্তার ইউনূস স্যার, আপনাকে আমি বলতে চাই, আপনি রাজপথে শহীদের বাবার সামনে দেখে যান, শহীদের মায়ের চিৎকার শুনে যান।
এই জিনিসটা যখন ভাইরাল হয়, একজন পুলিশের সন্তান, যেহেতু একজন পুলিশ বিচার পাচ্ছে না, আমরা সাধারণ মানুষ আমরা কি করে বিচারের আশা করতে পারি এই উপদেষ্টা থাকাকালীন অবস্থায়? কারণ ওর সুনির্দিষ্ট যে গুলি করছে, আজ ভিডিও ফুটেজে তার এখানে ছবি আছে, ওই ছবি কি ধারণকৃত যে আসামি, ওই আসামি কিভাবে বিচারের পূর্বে জামিন পায়, আমাদের প্রশ্ন হলো এটা। যার কারণে আমরা আসিফ নজরুলের অধীনে আমরা সুষ্ঠু নিচে বিচার আশা করি না, যার কারণে তারা আমরা পদত্যাগ দাবি করছি।
দর্শক শুনছিলেন যে তারা কিন্তু তাদের যে দাবির কথা সেটি কিন্তু তারা বলছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আহ বৃষ্টি পড়ছে এবং এই যে সচিবালয়ের সামনের যে দুই নম্বর গেটটি রয়েছে সেই গেটের সামনে কিন্তু এখনো জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা কিন্তু অবস্থান করছেন এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রমনা জোনের ডিসি মাসুদ আলম কিন্তু তাদের সঙ্গে কথা বলছেন এবং বিষয়টি মীমাংসা করার চেষ্টা করছেন। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলা নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে বাংলাদেশ সচিবালয়ের দুই নম্বর গেট থেকে।
আপনি বলেন আপনার।